না করে আমাদেরকে কাজ করার সুযোগ দিবে। প্রিয় ভাইরা, বোনেরা, অনেক কথা বলছি, যদি কেউ মনে করেন দর্শক ভাইয়া দেখেন
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় ফেসবুক গ্রুপ আলোকিত পাকুন্দিয়ার আয়োজনে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরষ্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পাকুন্দিয়া সদর ঈদগাহ মাঠে পাকুন্দিয়া সরকারি মডেল মসজিদের ইমাম মাওলানা সুলাইমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট সোহরাব উদ্দিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাকুন্দিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান এমদাদুল হক ঝুটন, পাকুন্দিয়া থানার officer in charge Asaduzzaman Titu, Pakundia উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ফরিদ উদ্দিন ভিপি ফরিদ, জহুরুল ইসলাম ভাবন, সারোয়ার আলম মামুন ও আরিফুর রহমান মামুন প্রমুখ।
সময়ের কারণে বেশি বলতে পারি নাই। সবাইকে আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং এই প্রতিষ্ঠানে উত্তরোত্তর মঙ্গল এবং সাফল্য কামনা করে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।